কোন সুরত উঠিয়া খালি সেহেরি খাইল, কোন সুরত উঠিয়া খালি সেহেরি খাইল। ফজরের নামাজ তৈয়া টালইয়া ঘুম রোজাদার। রোজাদার তুমি ভাবিয়া দেখো, তোমার রোজাটা হইছে নি শরীয়ত মতো রোজাদার। রোজাদার তুমি ভাবিয়া দেখো, তোমার রোজাটা হইছে নি শরীয়ত মতো রোজাদার। ওয়ানডে সিরিজ খেলা দেখে হেট বুড়া লাগে না, তেরা বিলাম্বা দেখিয়া এসাও পড়ে না রোজাদার। রোজাদার তুমি ভাবিয়া দেখো, তোমার রোজাটা হইছে নি শরীয়ত মতো রোজাদার।